আসসালামু আলাইকুম, Sanjida borka House আপনাদের জন্য আবারও চলে এসেছে খুবই চমৎকার দুবাইয়ের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দুবাই জাফলং ফেব্রিক্স এবং দুবাই ঝুম ফেব্রিক্সের আমরা অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি। তার মধ্যে আজকের এই ভিডিও থাকবে দুবাই ঝুম ফেব্রিক্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা একটি পার্টি বোরকা, যেটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা পেয়ে যাবেন নিখুঁত ফিনিশিংয়ে কম্পিউটার এমব্রয়ডারি। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টে দেখিয়ে দিব এটা বোতল গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুবাই ঝুম ফেব্রিক্স। আর ঝুম ফেব্রিক্সটা কিন্তু প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স, যেটা হচ্ছে বডি জুড়ে ক্র্যাপ থাকবে, যার কারণে এটাকে আয়রন করতে হবে না এবং এটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং এটা প্রত্যেকটা কালার থেকেই খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এটা ঘেরের পোর্শনে দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন আপনারা কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন, যেগুলো লাইফ টাইমের জন্য ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, সাথে কিছু স্টোন ওয়ার্কও থাকবে, যেগুলো শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। এটা শোল্ডার প্লাস স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল এবং হচ্ছে এটা শোল্ডারের ব্যাক প্যানেলও কিন্তু আপনারা পেয়ে যাবেন নিখুঁত ফিনিশিংয়ে কম্পিউটার এমব্রয়ডারি। দুবাই প্রিমিয়াম ঝুম ফেব্রিক্সের সাথে থাকবে ওড়না হিজাব, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজে। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা। এই হিজাবটা সহ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন সম্পূর্ণ সেট অনলি মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকায় ঝুম ফেব্রিক্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা এই পার্টি বোরকাটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে ডিপ পানি কালারটা, ডিটেলস একদমই সেম, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কম্পিউটার এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডিএমসি স্টোন এবং প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের হিজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুন কালারটা পেয়ে যাবেন। প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের হিজাব সহ এমব্রয়ডারি ওয়ার্ক করা এই পার্টি বোরকা মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটাও পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটিতে কম্পিউটার এমব্রয়ডারি, স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল, শোল্ডারের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন কম্পিউটার এমব্রয়ডারি। প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্ট মাত্র 2500 টাকায় পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা আবারও দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারটা, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটার ঘেরের পোর্শনে কম্পিউটার এমব্রয়ডারি, শোল্ডারে কম্পিউটার এমব্রয়ডারি, ব্যাক প্যানেলে কম্পিউটার এমব্রয়ডারি এবং স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলেও কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। লাইফ টাইমের জন্য আপনারা হচ্ছে এমব্রয়ডারিগুলো একদম গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, কারণ এগুলো ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এই ছিল আজকের এই ভিডিওতে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের এই এমব্রয়ডারি ওয়ার্ক করা পার্টি বোরকা। আমরা এই টাইপের আরও বেশ কয়েকটা প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স নিয়ে কাজ করছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেটগুলো নিয়ে নতুন নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।